YouTube এ সারাদিন ভিডিও দেখেন ঠিকই, ইউটিউব নতুন চ্যানেল আছে আপনার ঠিকই, অথচ YouTube এর এই গোপন সেটিংসগুলো আপনি জানেন না। এর জন্যই অন্যদের মতো আপনি মজা পান না ইউটিউব ব্যবহার করে YouTube এ ভিডিও দেখে। এই গোপন সেটিংসগুলো জেনে রাখেন ভাই, আপনিও YouTube এর বস হইতে পারবেন। আমি স্ক্রিনে চলে আসলাম, সোজা YouTube এ চলে আসব। আপনারা নতুন চ্যানেল খোলার পরে অন্য একটা মোবাইল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা সার্চ করেন, খুঁজে পান না। অনেকেই ভাবেন চ্যানেল খোলার টাইমেই মনে হয় আপনি কোনো সেটিংসের মধ্যে ভুল করেছেন, এর জন্য আপনার চ্যানেলটা আপনি খুঁজে পান না। বিষয়টা এরকম না, কিন্তু আপনি আজকে খুলছেন, আজকেই অন্য একটা মোবাইল দিয়ে আপনার চ্যানেলটা খুঁজে পাবেন। কিভাবে সম্ভব এটা দেখায় দিচ্ছি। YouTube এ আসার পরে যখন আপনি সার্চ বক্সে এসে আপনার চ্যানেলের নামটা লিখবেন, ধরুন আমি এখানে লিখে দিলাম মনের ইচ্ছা, মনের ইচ্ছা নামে আপনার চ্যানেলটা আপনি খুঁজে পান নাই, ঠিক আছে? কিভাবে পাবেন? উপরে দেখুন তিনটা ডট অপশন আছে, এইখানে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন সার্চ ফিল্টার্স নামে একটা অপশন পাবেন, এই সেটিংসটাতে চলে আসবেন। এইখানে অল দেওয়া আছে। আপনি যে মনের ইচ্ছা লিখলেন, সার্চ করলেন, মনের ইচ্ছা নামে যত গান আছে, যত যত কিছু আছে এক কথা YouTube এর মধ্যে সব কিছু একসাথে চলে আসছে। এখানে অল লেখা এর জন্য আপনি এখানে অলের মধ্যে টাচ করবেন, শুধু চ্যানেলের উপরে টাচ করবেন, শুধু চ্যানেল। এই দেখুন আমি চ্যানেলের উপরে টাচ করে অ্যাপ্লাই করে দিব। এখন মনের ইচ্ছা নামে যতগুলো ইউটিউব চ্যানেল থাকবে অল বিশ্বের মধ্যে সবগুলো চ্যানেল এখানে চলে আসবে, কোনো গান আসবে না, অন্য কিছু আসবে না, মনের ইচ্ছা নামে শুধু চ্যানেল আসবে। তখন আপনার চ্যানেলটা আপনি খুব সহজেই খুঁজে পাবেন। আরেকটা বিষয় অবশ্যই মনে রাখবেন, একটু ইউনিক নাম দেওয়ার চেষ্টা করবেন, একটু অন্যরকম ভিন্ন রকম, যাতে অন্য চ্যানেলের সাথে না ম্যাচ করে, তাইলে আরও তাড়াতাড়ি বেশি খুঁজে পাবেন, ঠিক আছে? তো এখন কি করব, দ্বিতীয় সেটিংসটা দেখাবো, এটাও কিন্তু ভেরি ইন্টারেস্টিং। আমরা অনেক সময় মোবাইল ডেটা ব্যবহার করে YouTube এ ভিডিও দেখি। যাদের ওয়াইফাই আছে তাদের বিষয়টা হচ্ছে ভিন্ন, যারা এমবি কিনে YouTube এ ভিডিও দেখেন তারা কিন্তু অস্থির একটা সেটিংস করে রাখতে পারবেন। YouTube এ সারা দিন রাত ভিডিও দেখলেও আপনার এমবি তেমন পরিমাণ কাটবে না যদি এই সেটিংসটা করে রাখেন। এটা কিভাবে করবেন? আপনি YouTube এ চলে আসবেন, আসার পরে নিচে দেখুন লোগো আইকনটা দেখা যাচ্ছে জিমেইলের, এই লোগো আইকনে টাচ করে দিবেন। এখান থেকে আপনারা সেটিংসে টাচ করতে হবে। আমি সেটিংসে চলে আসব। সেটিংসে আসার পরে এখান থেকে একটু নিচে চলে আসবেন, এইখানে পাবেন ডেটা সেভিং নামে একটা অপশন। এই দেখুন আমি নিচে চলে আসলাম, এখানে পাবেন ডেটা সেভিং, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখান থেকে আপনারা ডেটা সেভিং মোড এই অপশনটা অন করে দিবেন। এখন থেকে YouTube এ যদি আপনি ভিডিও দেখেন তেমন পরিমাণ এমবি কাটবে না, মানে আগের চাইতে একটু কম কাটবে। আরেকটা মজাদার সেটিংস আপনাদেরকে শিখাই, খুবই মজাদার। YouTube এ এসে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু সার্চ করি, অনেক কিছুই দেখার জন্য সার্চ করি। অন্যরা যখন আবার মোবাইলটা হাতে নেয় ইউটিউব সার্চ বক্সে চলে আসে, ওই সময় সব কিছু থাকে, আপনি কি কি সার্চ করেছিলেন। আপনি চাইলে কিন্তু YouTube এর সার্চ হিস্ট্রি সব কিছু রিমুভ করে রাখতে পারবেন, অন্যরা হাতে নিলে বুঝতে পারবেন আপনি YouTube এ কি কি সার্চ করেছিলেন দেখার জন্য।
এটা কিভাবে সম্ভব? আপনি YouTube এ চলে আসবেন, আসার সাথে সাথে ঠিক একইভাবে সেটিংসের লোগো আইকনে চলে আসবেন। লোগোতে ট্যাপ দেওয়ার পরে এই সেটিংসের লোগো আইকনে চলে আসবেন। আসার সাথে সাথে এখান থেকে একটু নিচে চলে আসবেন। এখানে দেখুন ম্যানেজ অল হিস্ট্রি লেখা আছে। YouTube এর মধ্যে এতদিন যাবৎ যত কিছু সার্চ করেছেন সব কিছু একসাথে আছে। এই অপশনটার উপর ট্যাপ দিবেন, এই সেটিংসটার উপরে। এই সেটিংসটার উপর ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন ডিলিট লেখা আছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে ডিলেটে চলে আসব। এখান থেকে অল টাইম মানে সব কিছু আমি ডিলিট করে দিব। এই দেখুন অল হিস্ট্রি আমি এখান থেকে ডিলিট করে দিব। এই দেখুন সব কিছু ডিলিট হয়ে গেল, ঠিক আছে? এখন অন্যরা হাতে নিলে বুঝতে পারবেন আপনি YouTube এ কি কি সার্চ করে দেখেছিলেন। সেটিংসগুলোর মধ্যে সবচাইতে ভালো লেগেছে কোনটা, আপনার সবচাইতে উপকারে আসবে কোনটা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।